আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা কিভাবে অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করবেন এই প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং আজকের ভিডিওতে আমরা দেখব একটি পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে, অ্যান্ড ফাইনালি আপনি কিভাবে ফিটি অনলাইনে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন P C C dot police dot gov dot B D, এর লিঙ্কটি লিখে সার্চ করবেন অ্যান্ড সার্চ করার পরে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের এই সাইটটিতে নিয়ে আসবে। অ্যান্ড এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করার যে বাটনটি রয়েছে এখান থেকে রেজিস্ট্রেশন বাটনটির উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে অ্যান্ড এখানে আপনাকে যেটা করতে হবে আপনার নাম, email address, mobile number, N I D কার্ডের নাম্বার এবং পাসওয়ার্ড এখানে অ্যাড করতে হবে। এবং ইমেল অ্যাড্রেস অ্যাড করার সুবিধা হচ্ছে আপনি যদি এখানে একটি ইমেল অ্যাড্রেস অ্যাড করেন আপনি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে পারবেন। তবে আপনি যদি ইমেল অ্যাড্রেস ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে মোবাইলের এস এম এস অপশনে গিয়ে হচ্ছে আপনাকে আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে। তবে আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটি আমরা দিয়ে দিচ্ছি এবং ইমেল অ্যাড্রেসটি এখানে অ্যাড করার পরে কিভাবে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাক্টিভেট করে সেই প্রসেসটা আমরা দেখব। তারপর হচ্ছে এখানে আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে দিতে হবে। আমরা এখান থেকে আমাদের সচল মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বার এখানে টাইপ করতে হবে এবং এনআইডি কার্ডের নাম্বারটি প্রদান করার পরে নিচে একটি পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটি অবশ্যই আপনাকে মিনিমাম এইট ডিজিটের উপরে এবং একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। স্ট্রং পাসওয়ার্ড বলতে একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার, একটি স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার মিক্স করে হচ্ছে পাসওয়ার্ডটি সেট করবেন। তারপর নিচে যে যোগফলটি রয়েছে যোগফলটি আপনি বসে হচ্ছে কন্টিনিউতে প্রেস করবেন এবং আপনি দেখতে পাচ্ছেন আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছি পাসওয়ার্ডটি স্ট্রং ছিল না, তার কারণে পুনরায় পাসওয়ার্ডটি এখানে আমাদেরকে প্রদান করার জন্য বলা হচ্ছে এবং মিনিমাম এইট ডিজিটের উপরে আপনার পাসওয়ার্ডটি মাস্ট বি হতে হবে এবং একটি স্মল ক্যারেক্টার, একটি ক্যাপিটাল ক্যারেক্টার এবং স্পেশাল ক্যারেক্টার মিক্স করে বা নাম্বার মিক্স করে আপনি একটি পাসওয়ার্ড এখানে অ্যাড করবেন। আমরা পাসওয়ার্ডটি পুনরায় এখানে স্ট্রংলি বা একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে আমরা সেট করছি। ওকে, পাসওয়ার্ডটি সেট করার পরে নিচে যে যোগফলটি থাকবে যোগফলটি যদি সঠিক থাকে তাহলে আপনি পুনরায় ডান পাশে যে কন্টিনিউ বাটনটি রয়েছে কন্টিনিউ বাটনটির উপরে আপনি ক্লিক করবেন।
ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট ভেরিফিকেশন ভেরিফিকেশন সেকশনটিতে নিয়ে আসবে। অ্যান্ড আপনি এখানে আসার পরে এই verification link has has been sent to your register email, আপনি যে ইমেল অ্যাড্রেসটি ইউজ করেছেন ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হবে এবং লিঙ্কটিতে আপনি ভেরিফাই করার জন্য একটি বাটন পাবেন, সেটিতে ক্লিক করে অ্যাড করতে পারবেন, অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে পারবেন। অথবা আপনি মোবাইলের এস এম এস অপশনে গিয়ে two six nine six nine এই নাম্বারে পিসিসি এ ভি বা আপনার যে কোডটি থাকবে এই মেসেজটি হচ্ছে আপনাকে পাঠিয়ে দিতে হবে, তাহলে আপনি আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে পারবেন। তবে আমরা মেইলের মাধ্যমে করবো, সো আমাদের মেইল অ্যাড্রেসটিতে আমরা ভিজিট করছি। অ্যান্ড মেইল অ্যাড্রেসে যাওয়ার পরে আপনি আপনার ইনবক্স এবং স্পাম যে ফোল্ডার আপনি সেখানে চেক করবেন। আপনি এখানে ফার্স্ট অফ অল যেটা করবেন, মেইলে প্রবেশ করে হচ্ছে আপনি সাইটটিকে একটু রিফ্রেশ বা রিলোড করবেন এবং রিলোড করার সাথে সাথে আপনার মেইলে একটি মেইল দেখতে পারবেন বিডি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাকাউন্ট ভেরিফিকেশনের, এবং এখানে আমাদের মেইলে একটি লিঙ্ক পাঠানো হয়েছে বিডি পুলিশ ক্লিয়ারেন্স থেকে, এবং আমরা লিঙ্কটির উপরে ক্লিক করব। এবং যখন আপনি লিঙ্কটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাকাউন্ট ভেরিফিকেশনের পপ আপটি দেখতে পারবেন এবং এখানে বলা হচ্ছে thank you for registration to online police clearance system, এবং এখানে আপনি ভেরিফাই your accounts নামে একটি বাটন দেখতে পারবেন, এটিতে ক্লিক করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করতে পারবেন। অথবা মোবাইলের মেসেজ সেকশনে গিয়ে আপনি যদি পিসিসি এ ভি একটি কোড নাম্বার থাকবে, কোড নাম্বারটি হচ্ছে আপনি two six nine six nine এই নাম্বারে পাঠিয়ে হচ্ছে আপনি মোবাইলের মাধ্যমেও আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। তবে আমরা এখানে মেল থেকে অ্যাক্টিভেট করলাম অ্যান্ড অ্যাক্টিভেট করার সাথে সাথে আপনাকে কনগ্রেচুলেশনস জানানো হবে অ্যান্ড আপনি এখান থেকে সরাসরি লগ ইন সেকশনে চলে আসবেন। এসে এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনি এখানে আপনার অ্যাকাউন্টটিকে সাইন ইন করবেন। ওকে, সাইন ইন করার পরে হচ্ছে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন মেনু সেকশনের মধ্য থেকে এবং অ্যাপ্লাইতে ক্লিক করার পরে হচ্ছে purpose of police clearance most of the important, এবং আপনি কোন পারপাসে পুলিশ ক্লিয়ারেন্স করবেন সেই পারপাসটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যদি বিদেশে যান সেক্ষেত্রে গো অ্যাব্রোড এটি সিলেক্ট করবেন এবং যারা বাংলাদেশের কাজে পুলিশ ক্লিয়ারেন্স করেন সেক্ষেত্রে আদার্স সিলেক্ট করে থাকে। তবে আমরা যেহেতু বিদেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স করবো, সো আমরা এখান থেকে গো অ্যাব্রোড এই অপশনটি চুজ করলাম। তারপর কান্ট্রি অফ ট্রাভেল, আপনি কোন দেশে যাচ্ছেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে আপনি নিচে পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করবেন, অর্থাৎ আপনার পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে issue date, issue place and expiry date, আপনার পাসপোর্টে যে ইস্যু ডেট থাকবে এবং ইস্যু প্লেস এবং এক্সপায়ারি ডেট, এই তথ্যগুলো পাসপোর্ট থেকে আপনি এখানে টাইপ করবেন। তারপর হচ্ছে আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে টাইপ করতে হবে। তারপর আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে টাইপ করতে হবে। তবে যাদের এনআইডি কার্ড নেই সেক্ষেত্রে যদি বার্থ সার্টিফিকেট থাকে বার্থ সার্টিফিকেট নাম্বারটি এনআইডি কার্ডের নাম্বারে বসিয়ে দিবেন। তারপরে স্যালুটেশন থেকে আপনি যদি পুরুষ হন মিস্টার সিলেক্ট করবেন, মহিলা হলে মিসেস সিলেক্ট করবেন। তারপর আপনার ফুল নাম নিচে টাইপ করতে হবে অ্যাজ পার পাসপোর্ট, আপনার পাসপোর্ট দেখে আপনি ক্যাপিটাল লেটার আপনার ফুল নাম এবং আপনার ফাদার্স নেম এবং আপনার বাবার সাথে আপনার রিলেশনটি নিচে আপনি ফাদার্স দেখিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার মাদার্স নেম অ্যান্ড আপনার ডেট অফ বার্থ এখানে টাইপ করতে হবে। অ্যান্ড নিচে হচ্ছে আপনাকে একটি ফটো আপলোড করতে হবে, ম্যাক্সিমাম হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি কেবিপিএস এর ভিতরে। এবং অবশ্যই কেয়ারফুলি আপনার যে পাসপোর্টটি থাকবে, পাসপোর্টে যেভাবে তথ্যগুলো থাকবে আপনি সেম পাসপোর্টটি লক্ষ্য করে হচ্ছে এখানে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। ওকে, এখান থেকে আমরা পাসপোর্টের তথ্যগুলো এখানে আমরা ফিল আপ করে নিচ্ছি। অলরাইট, তারপর হচ্ছে আপনি নিচে আপনার ফটোটি আপনি আপনার আর গ্যালারি থেকে বা আপনার ডিভাইস থেকে আপনি এখানে চুজ করবেন। দেন হচ্ছে আপনি নিচে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে পরবর্তীতে আপনি চলে যাবেন। ওকে, তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস সেকশনে নিয়ে আসবে অ্যান্ড প্রথমে emergency contact address as per passport, আপনার পাসপোর্টে যে অ্যাড্রেসটি থাকবে আপনি পাসপোর্ট অ্যাড্রেসটা এখানে ফিল আপ করবেন। প্রথমে হচ্ছে আপনার ডিভিশন সিলেক্ট করতে হবে, তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর হচ্ছে আপনার থানা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার পোস্ট কোড দিতে হবে এবং পোস্ট অফিস এখান থেকে টাইপ করতে হবে। তারপর ভিলেজ অর এরিয়া অর সেক্টরে আপনার ভিলেজের নামটি দিতে হবে। অ্যান্ড হচ্ছে এখানে রোড এবং হাউস যদি পাসপোর্টে না থাকে এই দুটি তথ্য দেওয়ার প্রয়োজন নেই। অবশ্যই আপনার পাসপোর্টে যেভাবে অ্যাড্রেসটি থাকবে আপনি পাসপোর্টটি লক্ষ্য করে আপনার অ্যাড্রেসটি এখানে ফিল আপ করবেন। আমরা এখান থেকে ডিভিশনের পরে হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে থানা সিলেক্ট করব এবং থানা সিলেক্ট করার পরে আমাদের পোস্ট কোডটি এখানে দিয়ে দেব এবং পোস্ট কোডটি প্রদান করার পরে ডান পাশে হচ্ছে আপনার পোস্ট অফিস দিতে হবে। অবশ্যই আপনি ক্যাপিটাল লেটারে এখানে লিখবেন ইংরেজিতে। তারপর হচ্ছে ভিলেজ অর এরিয়া অর সেক্টরে হচ্ছে আপনার পাসপোর্টে যদি ভিলেজ থাকে ভিলেজ দিয়ে দিবেন, আর যদি রোড বা এরিয়া বা সেক্টর থাকে যেটা থাকবে সেটা এখানে আপনি টাইপ করবেন। এবং নিচে হচ্ছে আরও দুটি অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রোড এবং হাউস। আপনার পাসপোর্টে যদি ভিলেজ বা এরিয়া সেক্টর পর্যন্ত বরাদ্দ থাকে অ্যাড্রেসটি, তাহলে আপনি ভিলেজের পরে রোড বা হাউসের এই দুটি অপশন আপনি স্কিপ করবেন, অর্থাৎ দেওয়ার প্রয়োজন নেই। যদি পাসপোর্টে হাউস বা রোড থাকে তাহলে দিতে পারেন। ওকে, ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসটি ফিল আপ করার পরে নিচে হচ্ছে আপনার পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসটি ফিল আপ করতে হবে অ্যাজ পার পাসপোর্ট অনুযায়ী হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তবে আপনার যদি সেম এজ ইমার্জেন্সি অ্যাড্রেস অর্থাৎ আপনার আর পার্মানেন্ট এবং হচ্ছে যে ইমার্জেন্সি অ্যাড্রেসটি যদি সেম হয় তাহলে সেম এজ ইমার্জেন্সি অ্যাড্রেসটি যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ইমার্জেন্সি অ্যাড্রেসটি যেটা আপনি ফিল আপ করেছেন সেটা হচ্ছে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস হিসেবে কিন্তু এখানে অটোমেটিক সিলেকশন হয়ে যাবে। নিচে প্রেজেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেসটি যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে মিল থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেম এজ পার্মানেন্ট এটি সিলেক্ট করবেন, তাহলে অটোমেটিক সেট হয়ে যাবে আপনার অ্যাড্রেসটি। তারপর ডেলিভারি ফ্রম এসপি অফিস এটি থাকবে। তারপর নেক্সটে চলে আসবেন। আসার পরে ডকুমেন্ট সেকশনের মধ্য থেকে ফার্স্টে আপনার পাসপোর্টটি এখানে আপলোড করতে হবে এবং এখানে অ্যাড বাটনে ক্লিক করে আপনি ডকুমেন্টস থেকে হচ্ছে আপনার পাসপোর্টটি চুজ করবেন। এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ম্যাক্সিমাম ফাইল সাইজ হচ্ছে দুইশো কেবিপিএস এর ভিতর আপনাকে এখানে আপলোড করতে হবে। এবং ফাইল সাইজ যদি বেশি হয় তাহলে এখানে একটি রিসাইজ করার লিঙ্ক রয়েছে, আপনারা লিঙ্কটিতে গিয়ে হচ্ছে আপনারা ফাইল সাইজ রিসাইজ করতে পারবেন। তবে আমাদের ডকুমেন্টস সাইজ করা রয়েছে, সো আমরা সরাসরি পাসপোর্ট এখানে আপলোড করব।
অ্যান্ড পাসপোর্ট পে আপলোড করার পরে আপনি কিন্তু এখানে প্রিভিউ দেখতে পাচ্ছেন। তারপর সেম পদ্ধতি হচ্ছে এখান থেকে আপনার এনআইডি কার্ড আপলোড করতে হবে, অথবা যারা বার্থ সার্টিফিকেট দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স করবেন সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের অপশনে বার্থ সার্টিফিকেট আপলোড করবেন। তারপর আপনার ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট বা চেয়ারম্যান সার্টিফিকেট বা নাগরিক সনদ যেটাই থাকে সেটা এখানে আপনি আপলোড করবেন। ওকে, তারপর আপনাকে যেটা করতে হবে, ডকুমেন্টস সেকশনে শুধু এই তিনটি ডকুমেন্টসই আপনাকে আপলোড করতে হবে, পাসপোর্ট, এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, তারপর হচ্ছে নাগরিক সনদ অথবা চেয়ারম্যান সার্টিফিকেট। তারপর হচ্ছে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে নেক্সটে যাবেন এবং নেক্সটে দেওয়ার পর হচ্ছে আপনার সামনে কমপ্লিট অ্যাপ্লিকেশনটি প্রিভিউ দেখাবে। আপনি ভালোভাবে চেক করবেন আপনার অ্যাপ্লিকেশনে কোনো ভুল আছে কিনা। যদি ভুল না থাকে তাহলে আপনি ফাইনাল সাবমিটের উপরে ক্লিক করে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন এবং এডিট করতে চাইলে এডিট বাটনে পিছনে ফেরত গিয়ে হচ্ছে আপনি তথ্য ভুল থাকলে কারেকশন করে নিতে পারবেন। এবং আমাদের অ্যাপ্লিকেশনটি চেক করা হয়েছে, কোনো ভুল নেই, সো আমরা এখান থেকে সরাসরি কনফার্মে ক্লিক করে আবেদনটি সাবমিটেড করব। ওকে, দেন সাবমিট করার পর হচ্ছে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে হচ্ছে আপনার আর রেফারেন্স নাম্বারটি আপনি দেখতে পারবেন, passport number, name, mobile number দেখতে পারবেন। অ্যান্ড আপনার আর অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পর হচ্ছে আপনার পেমেন্ট করতে হবে, অ্যাপ্লিকেশন ফি। এবং পেমেন্ট করার জন্য এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন please click here to pay for your police clearance application now. এখানে হাইপার লিঙ্কের উপরে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে পেমেন্ট সেকশন চলে আসবে সোনালী ব্যাংকের, অথবা কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তবে আমরা মোবাইল ব্যাংকিং বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। সো বিকাশ অপশনটি চুজ করে কনফার্মের উপরে ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করার পরে বিকাশের প্রভাবটি আপনার সামনে চলে আসবে। তারপর আপনার বিকাশ নাম্বার এখানে টাইপ করবেন। টাইপ করার পর হচ্ছে কনফার্মে ক্লিক করলে আপনার বিকাশ নাম্বার একটি সিক্স ডিজিটের ওটিপি কোড প্রেরণ করা হবে এবং কোডটি এখানে আপনাকে বসাতে হবে। আমাদের বিকাশ নাম্বার একটি ওটিপি কোড চলে আসছে, আমরা এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পরে পুনরায় কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশের পিন নাম্বার প্রদান করে কনফার্মে ক্লিক করলে আপনার বিকাশ অ্যাকাউন্টস থেকে পাঁচশত তিন টাকা কেটে নেবে এবং ফিটি কেটে নেওয়ার পরে সাকসেসফুলি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে ফি সেটি পেমেন্ট হবে। এবং পেমেন্ট করার পরে হচ্ছে আপনার সামনে চালান কপির যে ইন্টারফেস বা চালানের যে তথ্য থাকবে সেই ইন্টারফেসটি এখানে চলে আসবে এবং এখান থেকে আপনি আপনার চালান নাম্বারটি এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটি ডাউনলোড বাসের একটি বাটন রয়েছে, এটিতে ক্লিক করে আপনি চালানটি ডাউনলোড করে নেবেন। আমি এটিকে অলরেডি ডাউনলোড করে রেখেছি, সো আমি সরাসরি এখন ফিটি কিভাবে সাবমিট করতে হয় বা চালানটি কিভাবে এন্ট্রি করতে সেই প্রসেসটি দেখবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটি পেন্ডিংয়ে রয়েছে এবং এক্ষেত্রে চালানটি আপলোড করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপলোড সোনালী ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক চালান এই অপশনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনি এখান থেকে bank name Sonali bank select করবেন, তারপর ডিস্ট্রিক্ট আপনি ঢাকা সিলেক্ট করবেন। এখানে আরেকটি কথা এন্ট্রি করি, যারা অনলাইনে পেমেন্ট করবেন যে যে জেলার হন না কেন সেক্ষেত্রে সবাইকে কিন্তু ঢাকা সিলেক্ট করতে হবে এবং লোকাল অফিস ব্রাঞ্চের আওতায় আপনাকে ফিটি অনলাইনে এন্ট্রি করতে হবে। তারপর হচ্ছে আপনার চালান ডেট দিতে হবে এবং চালান নাম্বার নিচে দিতে হবে। আমি আবারও কথাটা রিপিট করি, আপনারা অনলাইনে যারা ফি পেমেন্ট করবেন সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ঢাকা দিবেন, ব্রাঞ্চ দিবেন লোকাল অফিস ব্রাঞ্চ, তারপর আপনার চালান ডেট দিবেন এবং চালান নাম্বার দিবেন এবং ডান পাশে হচ্ছে আপনার চালান কপিটা আপলোড করতে হবে তিনশো কেবিপিএস এর ভিতরে এবং চালান কপিটি চুজ করার পরে আপনি এখানে বাম পাশে চেক চালানোর উপরে ক্লিক করলে তথ্য যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনি এখানে আবেদনকারীর নামটি দেখতে পারবেন এবং ডান পাশে আপনি যেটা করবেন সরাসরি আপলোড বাটনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনার চালানটি আপলোডেড হবে এবং তারপর হচ্ছে এখান থেকে ফিনিশের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে হচ্ছে কমপ্লিটলি আপনার আবেদনটি সাবমিটেড হবে এবং কারেন্ট স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন সাবমিটেড। তো এভাবে আপনারা ঘরে বসে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোন এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।